জয় মা। এরকম অনেক সময় হয় যে সময় আমাদের মধ্যে নেগেটিভ থটস, নেগেটিভ এনার্জি ভর্তি হয়ে যায়, পরিস্থিতি এরকম তৈরি হয়ে যায়। এমন একটা পরিস্থিতিতে এসে আমরা দাঁড়াই যে সময় আমাদের মনে হয় যেন সবাই আমাদের থেকে এগিয়ে যাচ্ছে, আমরা পিছিয়ে যাচ্ছি। সবাই যেই কাজটা সহজে করে ফেলতে পারছে সেই কাজটা আমরা কিছুতেই করতে পারছি না। এডুকেশনের ক্ষেত্রে হয়, জবের ক্ষেত্রে হয়, বিজনেসের ক্ষেত্রে হয়। আপনি বিজনেস করছেন কিন্তু এমন একটা নেগেটিভ থটস, নেগেটিভ এনার্জি আপনার মধ্যে এসে গেছে যে সেই বিজনেসটাকে আপনি এগিয়ে কীভাবে নিয়ে যাবেন সেই মোটিভেশনটুকু আপনার মধ্যে আসছে না। বা জবে আপনি দেখছেন কোনো ধরনের অ্যাচিভমেন্ট আপনি পাচ্ছেন না, অন্যরা পেয়ে বেরিয়ে যাচ্ছে। এবং পড়াশোনার ক্ষেত্রেও সেম জিনিস হয় যে আপনার পাশের বন্ধুটা খুব ভালো রেজাল্ট করে বেরিয়ে যাচ্ছে, পড়াশোনা ভালো হচ্ছে, ভালো ভালো কথা টিচারদের কাছ থেকে, বাড়ির লোকের কাছ থেকে, সবার কাছ থেকে শুনছে, কিন্তু আপনার সেই ক্ষেত্রে একটা ল্যাক রয়ে যাচ্ছে, আপনি পিছিয়ে যাচ্ছেন তার থেকে। এই যে নেগেটিভ থটসগুলো মানে আমাদের মধ্যে ঢুকে, যেটা পরিস্থিতির চাপেই ঢোকে, কিন্তু এই নেগেটিভ থটসটাই কিন্তু এক সময় ধীরে ধীরে গ্রো করতে করতে আমাদের মধ্যে মারাত্মক রকম ডিপ্রেশন এসে যায়, যেই সময় গিয়ে নয় কোনো কোনো ব্যক্তি কোনো ধরনের বড় খারাপ ডিসিশানস নিয়ে নেয় এবং কিছু কিছু ক্ষেত্রে সে কুইট করে দেয়। অর্থাৎ যেই কাজটা সে করছিল সেই কাজটা যদি সে লেগে থাকতো একসময় হয়তো খুব ভালো অ্যাচিভমেন্ট পেত, সাকসেস পেত, কিন্তু সেই কাজটা মাঝখানে সে ছেড়ে দিল, কারণ তার মনে হলো যে সে আর পারবে না। তো এই ধরনের নেগেটিভ থটস বা নেগেটিভ এনার্জি যদি আপনার মধ্যে সবসময় মনে হয় কাজ করছে, আপনি সবসময় ডিপ্রেশনে আছেন, মন সবসময় আপনার খারাপ থাকে, আপনার কোনো কিছুই ভালো লাগছে না, আপনি হয়তো গান শুনছেন, গানটা পর্যন্ত আপনার ভালো লাগছে না, কারণ আমরা জানি গানটা একটা থেরাপি হয়, গান শুনলে আমাদের মন ভালো হয়ে যায়, সেটাও আপনার ভালো লাগছে না, কোনো কিছু ভালো লাগছে না, এবং সবসময় যেন একটা মনের মধ্যে অস্থিরতা যে আপনি সবার থেকে পিছিয়ে যাচ্ছেন, আপনি সবার থেকে খারাপ, আপনার দ্বারা কিছু হবে না, আর আপনি আর কিচ্ছু করতে পারবেন না। এই থটসগুলো যখন আপনার মধ্যে পুরোপুরিভাবে গ্রো করতে শুরু করে, আমি সিম্পল একটা উপায় বলছি, উপায়টা প্রতিদিন আপনি করে দেখুন, 2 মিনিটের উপায়, কিচ্ছু লাগবে না, আপনার ঘরেই মজুদ আছে সেই জিনিস দিয়ে আপনি উপায়টা করতে পারবেন এবং আপনি নিজে কিছুদিনের মধ্যে ফিল করতে পারবেন যে আপনি নিজে ভিতর থেকে কতটা হালকা হয়ে যাচ্ছেন এবং আপনার যা যা নেগেটিভ থটসগুলো ছিল সেগুলো পজিটিভিটিতে পরিবর্তন হচ্ছে। কি করতে হবে আপনাকে? আপনি সান্ধব লবণ নিতে পারেন। যদি সান্ধব লবণ না পান তাহলে আমাদের বাড়িতে যে এমনি রান্না করার সময় যে নুন এমনি থাকে, এর জন্য আলাদাভাবে কোনো কৌটোতে আপনাকে নুন রাখতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। সিম্পলি আপনার বাড়িতে রান্না করার জন্য যে কৌটোতে নুন রাখা আছে সেখান থেকে নুন নিন, দুটো হাতের মুঠোতে নুনগুলোকে ধরুন। আপনি যখন স্নান করতে যাচ্ছেন তার আগে, অন্য টাইমেও করতে পারেন, বাট বেটার হয় স্নান করতে যাচ্ছেন, কারণ সেই সময় গিয়ে আমরা রিফ্রেশটা হয়ে যাই পুরোপুরিভাবে স্নান করার পরে, সেই জন্য স্নান করার আগে করলে বেটার হয়। তো স্নান করতে যাওয়ার আগে ঠিক বাথরুমের সামনেই আপনি দু মিনিট দাঁড়িয়ে যান, বা যদি বাথরুমের সামনে দাঁড়াতে অসুবিধা হয় অন্য কোথাও দাঁড়িয়ে বা বসে আপনি 2 মিনিট টাইম দিন নিজেকে। হাত দুটোকে মুঠো করে ধরবেন এবং মুঠোর মধ্যে আপনার দুটো হাতের মুঠোর মধ্যে নুন থাকবে, ধরে আপনি জাস্ট নিজের মাইন্ডটাকে একদম ব্ল্যাঙ্ক করুন, কোনো কিছু অন্য চিন্তা আনবেন না, মাইন্ডটাকে ব্ল্যাঙ্ক করুন, কোনো খারাপ চিন্তাও আনবার দরকার নেই, ভালো চিন্তা আনবারও দরকার নেই। মাইন্ডটাকে ব্ল্যাঙ্ক করে আপনি শুধু মনে মনে এইটাই প্রে করুন যে আপনার ভিতরে যে নেগেটিভিটি আছে, আপনার ভিতরে যে নেগেটিভ এনার্জির বাস হয়েছে, যার জন্য আপনি পজিটিভ কোনো থিঙ্কিং আনতে পারছেন না যে আপনাকে নিজেকে কীভাবে আপলিফট করবে। কারণ আপনার নিজেকে উপরে তুলবার জন্য প্রথমে নিজের মধ্যে থেকে সেই ইন্সপিরেশন, সেই থটসগুলো আনতে হয়, যেটা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, উন্নতির পথে অগ্রসর করবে। সেই থটসগুলো যখন ব্লক হয়ে গেছে, সেগুলো যাতে পুরোপুরিভাবে এই নুনের মধ্যে চলে আসে, আপনার নেগেটিভ থটস, আপনার নেগেটিভ এনার্জি, আপনার মধ্যে সোজা ভাষায় চারিদিকে যে নেগেটিভ অরা যা যা আছে, যার জন্য আপনি পিছিয়ে পড়ছেন, সেগুলো যাতে সব কিছুই নুনের মধ্যে চলে আসে। জাস্ট এই থটসটা করুন 2 মিনিট, মাইন্ডটাকে একদম ব্ল্যাঙ্ক রেখে শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকুন, হাত দুটোকে ভালো করে নুনগুলোকে হাতের মুঠোয় ধরে মুঠো করে দাঁড়িয়ে থাকুন। এরপর আপনি সোজা যান বেসিনে গিয়ে হাতটা ধুয়ে নিন, বা যারা বেসিন নেই যাদের, তারা বাথরুমে গিয়ে এমনি মগের মধ্যে করে জল নিয়ে বা জলের মধ্যে সোজা ভাষায় হাতটাকে পুরোপুরি ধুয়ে নিন এবং তারপর পুরোপুরিভাবে স্নান করে নিন ভালো করে। এই যে কাজটা, এই কাজটা আপনি প্রতিদিন করতে থাকুন। আপনি কিছুদিন পরেই, কিছুদিনের মধ্যেই আপনি এফেক্ট বুঝতে পারবেন যে পুরোপুরিভাবে যে নেগেটিভ থটসগুলো আপনাকে পুরোপুরি জর্জরিত করে ফেলছিল, ডিপ্রেশনে নিয়ে চলে যাচ্ছিল, সেগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। সিম্পল উপায়, বাড়িতেই নুন থাকে, বাড়ি থেকে নিয়েই করবেন এবং বাড়ির বেসিনের মধ্যেই বা বাথরুমের মধ্যে গিয়েই আপনি হাতটা ধুয়ে নিচ্ছেন। কোনো ঝামেলার ব্যাপার নেই, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না বা কোনো কিছু আনবারও দরকার পড়বে না। আপনি উপায়টা করে দেখুন। প্রচুর ব্যক্তিরা এই উপায়টা করে নিজেদেরকে বিভিন্ন ডিপ্রেশন থেকে বের করে এনেছে ছোট্ট এই উপায়টা করে। দেখে মনে হয় জাস্ট এই উপায়টুকু, বাট হ্যাঁ, এই জাস্ট এই উপায়টুকুই আপনাকে আপনার সকল নেগেটিভ থটস, সকল নেগেটিভ এনার্জি থেকে বের করে আনবে এবং আপনার মধ্যে সেই পজিটিভ ভাইবটাকে ঢোকাবে, যেটা আপনাকে আরও আরও সামনের দিকে ভবিষ্যতে উন্নতি এবং সফলতার দিকে অগ্রসর হতে অনেকখানি সাহায্য করবে। তার সঙ্গে কর্ম অবশ্যই দরকার এবং নিজের মনের মধ্যে সবসময় একটা জিনিস রাখবেন যে প্রত্যেকের মধ্যে আমি কথাটা বলি যে প্রত্যেকের মধ্যে ট্যালেন্ট আছে, জাস্ট ট্যালেন্টটাকে প্রস্ফুটিত হতে দিতে একটু সময় দিতে হয়। কারোর 1 বছরে হয়ে যায়, কারোর 5 বছরে হয়, বাট টাইম দিন অবশ্যই এবং মেহনত করতে থাকুন। অবশ্যই যেই ফিল্ডেই আপনি থাকুন না কেন না, সাকসেস আপনি পাবেনই পাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন এই উপায়টা করার পরে আপনি কতটা তাড়াতাড়ি সফলতা পেয়েছেন, বা বলবো যে আমি ডিপ্রেশন থেকে আপনি বেরিয়ে আসতে পেরেছেন। সবসময় সফলতা পাওয়ার জন্যই নয়, কখনো কখনো মানসিক অবসাদে মানুষ ভুগতে শুরু করে। তো এই ছোটো ছোটো উপায়গুলো ট্রাই করে দেখুন, এমন কিছু কঠিন নয়, নিশ্চয়ই লাভবান হবেন। তো অবশ্যই নেক্সট ভিডিওতে আবার আরেকটা কোনো সহজ উপায় নিয়ে আপনাদের সাথে দেখা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা।